বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আগেও একবার আপনাদেরকে দেখিয়েছিলাম আমার একটি নতুন প্রজেক্টের কাজ। এখন এটি আপনার নতুন করে ম্যাগনেট লাগানো হয়েছে। এটা ম্যাগনেটের সাহায্যে চলবে। তারপর এটা ম্যাগনেটের সাহায্যে চলে আর কি। তারপর এই যে ম্যাগনেট লাগানো হয়েছে, এই যে ম্যাগনেট লাগানো হয়েছে। হ্যাঁ, এই যে এভাবে এটা চলবে। হ্যাঁ, এই যে দেখেন, ম্যাগনেট দিলে এটা ম্যাগনেটে টান, ওইদিকে গেলে ধাক্কা দেয়, এদিকে এলে টান দেয়। হ্যাঁ, এটার মাঝেও ম্যাগনেট লাগানো আছে। হ্যাঁ দেখেন, এই যে দেখেন, এই যে এটার মাঝেও ম্যাগনেট লাগানো আছে, ঠিক আছে। আমরা নিচের সাইড ম্যাগনেট লাগানো কমপ্লিট করে ফেলেছি। উপরের সাইড এখনও ম্যাগনেট লাগানো হয়নি, উপরের সাইড এখনও ম্যাগনেট লাগানো হয়নি। এই দেখেন ম্যাগনেট, এগুলো ম্যাগনেট। হ্যাঁ, এই যে এভাবে ম্যাগনেট লাগানো হয়েছে। এই জন্য ম্যাগনেট লাগানোর পরে এটা এভাবে চলতেছে। হ্যাঁ, আজ এই যে এই যে এই যে এটা ঘুরবে, ম্যাগনেট আসলে এই যে এটা হলো টান দিব এখন। হ্যাঁ, এটা টান দিব, এটা ধাক্কা দিব, এই যে ধাক্কা দিব, এটা টান দিব। হ্যাঁ, এভাবেই ঘুরবে। উপরের সাইড মাত্র এক পিস লাগানো হয়েছে, উপরের সাইড কমপ্লিট হয়নি এখনও। কমপ্লিট হওয়ার পরে আমরা আপনাদেরকে পুরোপুরি দেখাবো। এটা হলো নতুন প্রজেক্টের, পুরানটা তো আপনাদেরকে দেখিয়েছি। এটা আরও সুন্দরভাবে চলবে। এটা আরও সুন্দরভাবে চলবে। আচ্ছা, চলবে এভাবেই এটা চলতে থাকবে। এটা আস্তে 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 স্পিড খালি বাড়বে। উপরে সাইড লাগালে আরও সুন্দর হবে। এটা দুটো সাইড একসাথে পাবে ম্যাগনেট, ওই সময় এটা চলবে ভালোভাবে, ঠিক আছে। ওকে, আমাদের এই প্রজেক্টের জন্য সবাই দোয়া করবেন যাতে ভালোভাবে এটা সফল হতে পারি ইনশাল্লাহ। সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।